Kulgaon থেকে বারো কিলোমিটার দূরে ছোট্ট গ্রাম অখল। এই গ্রাম কুলগাঁও জেলার অন্তর্গত। গোয়েন্দা সূত্রে সেখানেই জঙ্গিদের অবস্থানের খোঁজ পেয়েছিল সেনা। এরপর অপারেশন আখালের পরিকল্পনা করা হয়। নির্দিষ্ট জায়গায় গিয়ে প্রথমে জঙ্গিদের খোঁজে তল্লাশি শুরু হয়েছিল। জওয়ানদের লক্ষ্য করে জঙ্গিরা গুলি চালালে শুরু হয় সংঘর্ষ। শনিবার রাতভর কুলগামের জঙ্গলে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই হয় সেনা ও জম্মু পুলিশের যৌথ বাহিনীর। লড়াইয়ে বেশ কয়েকজন জওয়ান গুরুতর জখম হন, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানেই দুই জওয়ানের মৃত্যু হয়েছে। পয়লা অগস্ট থেকে দক্ষিণ কাশ্মীরের কুলগাঁও জেলার অখল জঙ্গলে অভিযান শুরু করেছে ভারতীয় সেনা। প্রথম দিনেই তিন জঙ্গিকে নিকেশ করেছিল নিরাপত্তা বাহিনী। এরপর নয়ই অগস্ট পর্যন্ত আরও বেশ কয়েকজন জঙ্গিকে শেষ করেছে জম্মু ও কাশ্মীর পুলিশ, সেনাবাহিনী এবং সিআরপিএফের যৌথ বাহিনী। জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই এখনও পর্যন্ত দশ জন জওয়ান জখম হয়েছেন বলে খবর। অভিযানে কমপক্ষে দশ জন জঙ্গি নিকেশ হয়েছে বলে খবর। আখালের গভীর জঙ্গলে এখনও বেশ কয়েকজন জঙ্গি লুকিয়ে রয়েছে বলে খবর। এরা সকলেই লস্কর-ই-তৈবার প্রশিক্ষণ প্রাপ্ত। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান শুরু করে যৌথ বাহিনী। ঘন জঙ্গলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কয়েকটি গুহা। সেনাবাহিনীর অনুমান, ওই গুহার মধ্যেই লুকিয়ে রয়েছে জঙ্গিরা। তাদের খোঁজে ড্রোন এবং হেলিকপ্টার ব্যবহার করছে যৌথ বাহিনী। অভিযানে যৌথ বাহিনীকে সাহায্য করছে প্যারা কমান্ডোরা। Bureau report, N K T V Bangla.